আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন কতগুলি বিষয় নিয়ে এই মুহূর্তে রাজনীতির মাঠ মোটামুটি গরম। মূল লক্ষ্যটা রাজনীতি যে আপনার নির্বাচন, মূল লক্ষ্যটা নির্বাচন, কিন্তু নির্বাচনকে সামনে নিয়ে নির্বাচনের আগে কিছু ঘটনা ঘটছে। এই ঘটনাগুলিকে আপাত দৃষ্টিতে হয়তো নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট মনে হচ্ছে না, কিন্তু কোনো না কোনোভাবে এটা কিন্তু নির্বাচনকে প্রভাবিত করছে। নির্বাচনের ভোটকে যেমন প্রভাবিত করছে, নির্বাচনের পরিবেশকে তেমন প্রভাবিত করার একটা আশঙ্কা থাকছে। পাশাপাশি নির্বাচন ঠিক সময় হবে কি হবে না সেক্ষেত্রেও প্রভাব বিস্তার করতে পারে বলে অনেকে মনে করছেন। তো আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আলোচনা হচ্ছে বহুল আলোচিত এই সময়ে সেফ এক্সিট নিয়ে, আলোচনা হচ্ছে গুম খুমের বিচারে সেনা সদস্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা নিয়ে, এবং আলোচনা হচ্ছে যে জিনিসটা আগে ছিল, যে আপাকে তোষণ করার যে একটা কালচার ছিল, সে আপার জায়গায় কি ভাইয়া চলে আসছে কিনা, সেই কালচারের প্রতিস্থাপন অনেকে দেখতে পাচ্ছেন কিনা, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। এই যে আপার জায়গায় ভাইয়াকে প্রতিস্থাপন, এই বিষয়টা আমি প্রথম দেখলাম দুদিন আগে। এটা নিয়ে লিখেছেন আমাদের এই সময় খুব আলোচিত মুখ, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ। এবং এই আলোচনা করার জন্য আমরা আজকে ওনাকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের এই অনুষ্ঠানে। জনাব শরীফুজ্জামান শরীফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব শরীফুজ্জামান শরীফ, আপনার ওই কথাটা দিয়ে আমি আজকে আলোচনাটা শুরু করতে চাই। আপনার কেন মনে হলো যে আপার মডেলে ভাইয়াকে প্রতিষ্ঠিত করার একটা কদর্য প্রতিযোগিতা শুরু হচ্ছে, এটা আপনার মনে হলো কেন?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন, গত বেশ কিছুদিন ধরে আমাদের সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিমের মিডিয়ায় এক ধরনের প্রতিযোগিতা চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত এক বছর বাংলাদেশের রাজনীতিতে কতগুলো বার্তা দেওয়ার চেষ্টা করছেন, যে বার্তাগুলোর মধ্যে একটা ইতিবাচক রাজনীতির ধারা ফিরিয়ে আনার আকাঙ্ক্ষা তার মধ্যে আছে। এটি আমি মনে করি যে রাজনীতির একটা ইতিবাচক এবং গুণগত পরিবর্তন। যদিও তাদের সমস্ত নেতাকর্মী এই বার্তাটা এখন পর্যন্ত গ্রহণ করেছে এটা বলা যাবে না। তিনি সাম্প্রতিক সময়ে বিবিসির সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তার পরিবার, তার রাজনীতি, তার ভবিষ্যৎ অনেকগুলো বিষয় সেখানে বলেছে।
এবং এই ইন্টারভিউর মধ্যে তিনি কতগুলো ইতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তার দুদিন পর দেখা গেল যে বিএনপির বেশ কিছু কর্মী তাদের প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের এক আত্মীয়ের বাসায় গিয়ে চাঁদাবাজি করতে গেছে। অর্থাৎ এই ঘটনার পর, এই ইন্টারভিউর পর যে বার্তাটা তিনি শুধুমাত্র তো দেশের মানুষকে দেননি, তার কর্মীদেরকেও দিয়েছেন। একটা রাজনৈতিক দল শুধুমাত্র নেতা দিয়ে চলতে পারে না, তার মূল ভিত্তিটা হচ্ছে কর্মী। কিন্তু সেই কর্মীদের মধ্যে যদি ইতিবাচক পরিবর্তন না আসে বা দৃষ্টিভঙ্গির পরিবর্তন না আসে, তাহলে আপনি যতই চেষ্টা করেন তার ভেতর থেকে কোনো ফলাফল আসে না। আমার কাছে মনে হয়েছে তার ইন্টারভিউটাকে আমাদের গণমাধ্যম এবং এর বাইরে সাধারণ তাদের নেতাকর্মীরা যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, এটাকে সামনে রেখে যেভাবে তার এক ধরনের তোষামোদি করার চেষ্টা করেছে, এই আলোচনার মধ্যে, ইন্টারভিউর মধ্যে ক্রিটিক করারও কিছু বিষয় আছে। বিএনপির শাসনামলে যে সমস্ত ঘটনাগুলো আমাদের জাতীয় রাজনীতিতে রক্তাক্ত ঘটনা হিসাবে বিবেচিত, আমাদের রাজনীতিতে রক্তক্ষরণ ঘটিয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু দৃষ্টিভঙ্গিটা পরিষ্কারভাবে উঠে আসে। আপনি স্বীকার করবেন অবশ্যই আমাদের রাজনীতির প্রতিহিংসার কথা যখন বলা হয়, অবশ্যই সেই প্রতিহিংসার জায়গা থেকে আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলাটাকে মুছে ফেলতে পারবেন না। এই বিষয়ে একটা দৃষ্টিভঙ্গি চূড়ান্ত না করে আপনি এই ঘটনাটাকে যদি কার্পেটের নিচে ঢুকিয়ে রাখতে চান, তাহলে আমাদের রাজনীতির গুণগত পরিবর্তনের যে স্বপ্ন সেটি বাস্তবায়িত। আর একটা জায়গায় আমি দেখলাম আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি একটা জায়গায় বলেছেন যে তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে পরিণত করার উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেখানে একটা জায়গায় বলেছেন তিনি তারেক রহমানের সাথে এই বিষয়ে আলাপ করেছেন। পৃথিবীর কোথাও একটা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক মান হওয়ার জন্য তার দেশের পলিটিশিয়ানদের পরামর্শ নেয় না, পরামর্শটা নেয় সেখানকার যে একাডেমিশিয়ান যারা আছেন তাদের। এই যে আচরণটা, এই যে বক্তব্যটা, এটা আমার কাছে মনে হয়েছে যে কেউকে সন্তুষ্ট করার একটা চেষ্টা। এবং এই প্রবণতাটা আমি বিএনপির অনেক নেতার মধ্যেও দেখছি। কোথাও একটা ফুটবল দিতে যাচ্ছেন, কোনো একজন মানুষকে হয়তো পাঁচটা কম্বল দিতে যাচ্ছেন, সিনিয়র নেতারা তারা বলছেন যে লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে আমরা এই ফুটবলটা দিতে যাচ্ছি। একজন ভালো খেলোয়াড়কে একটা ফুটবল দিতে হবে, এটা কেন বাইরের থেকে দলের শীর্ষ নেতাকে নির্দেশটা দিতে হবে?
আমার ধারণা এর ভেতর থেকে নেতারাও তাদের একেবারে সিনিয়র নেতাকে একটা তেল মারার, খুশি রাখা অথবা সব জায়গায় তাকে নিয়ে আসা একটা প্রতিযোগিতা তাদের মধ্যে আছে। যে প্রতিযোগিতাটা আমরা একসময় দেখতাম যে নেত্রীর নির্দেশে চট্টগ্রামে পাহাড় ধস দেখার জন্য আমরা নেতারা আমরা ছুটে যাচ্ছি, নেত্রীর নির্দেশে পটুয়াখালীতে যার গরু মারা গেছে তাকে একটা গরু দেওয়ার জন্য আওয়ামী লীগের একটা দল সেখানে গেছে। এই প্রবণতাগুলো রাজনীতিতে এই যে গুণগত পরিবর্তনের যে স্বপ্ন, এটিকে নষ্ট করে দেয় এবং এখানে যে ভক্তিবাদ, সেই ভক্তিবাদ বারবার ফিরিয়ে নিয়ে আসে।
জি
আমি মনে করি যে রাজনীতিতে এটি পরিবর্তন হওয়া দরকার।
জি আমরা এখন জি আমরা একটা অন্য প্রসঙ্গে আসি। আপনি জানেন গত কয়েকদিন ধরেই খুব আলোচিত একটা মানে আপনার দুটো বাক্য, দুটো শব্দ, সেটা হলো সেফ এক্সিট। বলা হচ্ছে যে উপদেষ্টা নাকি সেফ এক্সিট খুঁজছে। আমরা কিছুদিন আগে এটা শুনেছিলাম প্রথম দেবপ্রিয় ভট্টাচার্যের মুখে, উনি বলেছিলেন এই সরকারকে সেফ এক্সিটের কথা চিন্তা করতে হবে। তারপরে দেখলাম নাহিদ ইসলাম বললেন যে উপদেষ্টাদের কেউ কেউ নাকি আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং বিভিন্ন কারণে তাদের কর্মকাণ্ডের কারণে উনি বললেন যে তারা বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে লিয়াজও করছেন সেফ এক্সিট খোঁজার জন্য। আবার আহ আরেকজন নেতা সার্জিস আলমকে দেখলাম বলতে যে একমাত্র মৃত্যুই হবে তাদের সেফ এক্সিট। এই যে কথাগুলি হচ্ছিল একটার পর একটা, এবং আমরা কিন্তু এটাও শুনেছি যে এই সমস্ত উপদেষ্টাদের ব্যাপারে, দুর্নীতির ব্যাপারে একজন সাবেক সচিব কিছুদিন আগে প্রশাসন ক্যাডারের একটা সমাবেশে বলেছিলেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির গোয়েন্দা তথ্য নাকি ওনার কাছে আছে। তবে সেটাও আমরা কিছু আগে দেখলাম না, উনি ধমক খেয়ে নাকি মাল খেয়ে কি খেয়ে চুপ হয়ে গেলেন জানি না, কিন্তু আমরা কিন্তু মনে মনে সেই সন্দেহটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিলেন উনি যে আমাদের উপদেষ্টারা কিছু একটা করছেন, দুর্নীতি করছেন। তো এই সময়ে আবার আজকে দেখলাম আমাদের একজন উপদেষ্টা আসিফ নজরুল বললেন যে উপদেষ্টাদের নাকি সেফ এক্সিট দরকার নেই, দরকার হলো দেশের সেফ এক্সিট। তো ওনার এই বক্তব্যটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ। প্রথমত অভিযোগটা যিনি এনেছেন তিনি দীর্ঘদিন এই উপদেষ্টাদের সহকর্মী ছিলেন, ফলে এই উপদেষ্টারা কি করছেন অথবা করছেন না এই তথ্যটা তার কাছে আছে। আমার ধারণা যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে বা এসেছে তার মধ্যে নাহিদ ইসলামের বিরুদ্ধেও কিছু অভিযোগ আছে। এখন তিনি এসে তার সাবেক সহকর্মীদের সম্পর্কে এই যে অভিযোগটি তুলেছেন, শুধুমাত্র নাহিদ ইসলাম না, আপনাকে মনে করিয়ে দেই, ইউটিউবার ইলিয়াস হোসেন, তিনিও একাধিকবার সোশ্যাল মিডিয়ায় একাধিক উপদেষ্টার দুর্নীতির বিরুদ্ধে সম্পর্কে তথ্য দিয়েছেন। আমাদের শিল্পকলার ডিজি, তিনি পদত্যাগ করার আগে আমাদের একজন উপদেষ্টার বিরুদ্ধে অনেক আর্থিক অনিয়মের অভিযোগ এনে পদত্যাগ করেছিলেন। কেবলমাত্র আর্থিক অনিয়মের কারণেই এরা সেফ এক্সিট চাইতে পারে, এটা আমি মনে করি না। আমার ধারণা, সাম্প্রতিক সময়ে দেশের মধ্যে মানবাধিকার লঙ্ঘন, ভিন্ন মতের মানুষের উপরে যে ধরনের নির্যাতন, টর্চার, অত্যাচার হচ্ছে, কোনো কোনো জায়গায় অতীতের অনেক রেকর্ডও ভেঙে ফেলা হচ্ছে। এর ফলে সমাজের মধ্যে যে ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে, এক ধরনের আক্রোশ তৈরি হচ্ছে, এর উত্তাপটা সম্ভবত তারা অনুধাবন করছে। তা না হলে এই কথাটা আকস্মিকভাবে আসার কথা না। তবে নাহিদ ইসলামের উচিত হবে শুধুমাত্র মাঠ গরম করার জন্য একটা বক্তব্য দিয়ে থেমে যাওয়া না। তিনি যদি মনে করেন এবং তার কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো তিনি যদি প্রকাশ করেন, তাহলে এই জাতি তাকে শত বছর মনে রাখবে। এই কারণে মনে রাখবে যে বিপুল আকাঙ্ক্ষার উপরে ভর করে যে মন্ত্রিসভাটি গঠিত হয়েছে, মাত্র এক বছরের মাথায় তাদের বিরুদ্ধে নানা ধরনের আর্থিক অভিযোগ, কেলেঙ্কারি, স্বজনপ্রীতি, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা, সংবিধান পরিপন্থী কার্যক্রম, প্রতিহিংসার রাজনীতি ফিরিয়ে আনা, দেশকে এক ধরনের অন্ধকারের দিকে নিয়ে যাওয়া, আইনের শাসনের অনুপস্থিতি এবং সর্বশেষ হিউম্যান রাইটস ওয়াচ যে অভিযোগগুলো তুলেছে তার প্রেক্ষিতে দেশটাকে এই ধরনের একটি জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার সাবেক সহকর্মীদের যে ব্যর্থতা, এটা যদি তিনি প্রকাশ করেন, অবশ্যই জাতি তাকে ইতিবাচকভাবে গ্রহণ করবে। আর সেটি যদি না করেন, তাহলে আমাদের রাজনীতিতে বিভিন্ন ধরনের যে স্ট্যান্ড বা যেগুলো আছে, অথবা কখনো কখনো নিজের স্বার্থ সিদ্ধির জন্য কেউকে কেউকে মানসিকভাবে চাপে ফেলার যে প্রবণতাটা আছে, নাহিদ ইসলামের এই বক্তব্য সেই প্রবণতার সাথে আমরা মিলিয়ে ফেলতে বাধ্য হব অথবা মানুষ মেলাবে। আমি
আচ্ছা, একটা কথা একটা কথা আমি বলি যে এই যে আমাদের এই ইয়ে যেটা বললেন, আসিফ নজরুল যেটা বললেন যে রাষ্ট্রের সেফ এক্সিট দরকার, রাষ্ট্রের সেফ এক্সিট বলতে উনি কি বোঝাচ্ছেন? এবং রাষ্ট্রের সেফ এক্সিটের জন্য তো ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যদি রাষ্ট্র সেফ এক্সিট না পায় তার দায়িত্ব কি ওরা নেবেন?
আমার ধারণা তিনি একটু মহানুভবতা দেখানোর চেষ্টা করেছেন। তারা এই রাষ্ট্রকে উদ্ধার করার জন্য চেষ্টা করছেন, এই ধরনের একটা বার্তা তিনি দিতে চেয়েছেন। দেড় দশক এই দেশটা একটা বিপদে ছিল, সেখান থেকে তারা তাদের কর্মক্ষমতা দিয়ে, তাদের অভিজ্ঞতা দিয়ে এই দেশকে উদ্ধার করার চেষ্টা করছেন। কিন্তু তাদের যে ব্যর্থতার যে জায়গাটা, এটা এখন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই জানে। গতকালকে বাংলাদেশে একটা মৃতদেহ এসেছে আরব আমিরাত থেকে, আপনি হয়তো জানেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের সময় আরব আমিরাতে যারা বিক্ষোভ করেছিল, এই ধরনের অনেককেই পরবর্তীতে তার দেশের সরকার গ্রেপ্তার করে। প্রথমে সরকার ঢাকঢোল পিটিয়েছিল যে তাদেরকে আমরা মুক্ত করেছি, দেশে এনেছি, কিন্তু এই তথ্যটি সঠিক ছিল না। সেই গ্রেপ্তারকৃতদের অনেকেই এখনো আমিরাতের কারাগারে আছেন এবং তাদের ভেতর থেকে একজন কারাগারে থাকতে থাকতে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। গত পরশুদিন তার মরদেহ এসেছে। অর্থাৎ জুলাই বিক্রি করে জুলাইয়ের ব্যাপারীরা নিজেদের ভাগ্যের পরিবর্তন করলেও জুলাইয়ের আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের সাথে যাদের একেবারে ঘনিষ্ঠতা ছিল তারাও এখনো যে অবহেলায় আছে, এই ঘটনাটি কিন্তু সেটি প্রমাণ দেয়। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার থেকে আমরা উপদেষ্টাদের যে ধরনের প্রচেষ্টা আমরা দেখতে চেয়েছিলাম, নাহিদ ইসলামের বক্তব্যের পর যে ধরনের সতর্কতা তাদের দেখানো উচিত ছিল সেটি না করে তারা কাউন্টার অভিযোগগুলো এনে এবং নিজেদেরকে দক্ষ, মহানুভব এটি প্রমাণ করার জন্য যে বক্তব্যটি দিয়েছেন, মনে হয় না মানুষ এই বক্তব্যটি প্রপারলি গ্রহণ করবে। কারণ এক বছরে দৃশ্যমান কোনো পরিবর্তন তারা করতে পারেননি। যে গর্তের মধ্যে Sheikh Hasina এই দেশটাকে ফেলে দিয়ে গেছেন, সেই গর্তের মধ্যেই এখনো দেশটা পড়ে আছে।
জি, আমরা অন্য একটা প্রসঙ্গে, জি আচ্ছা, আমরা অন্য একটা প্রসঙ্গে আসি এখন। সেটা আপনিও জানেন, এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় আমি মনে করি আজকের দিনে, সেটা হলো যে গুম খুনের যে বিচারটা আমাদের এই মানবাধিকার ট্রাইব্যুনালে হচ্ছে, এবং সেই ট্রাইব্যুনালে আপনি জানেন যে ওরা ওখানে অভিযোগটা আসার আগে তারা তদন্ত করে তারপর অভিযোগটা ওখানে দাখিল করা হয়, এবং সেখানে তদন্তের উপর ভিত্তি করে অলরেডি সে ট্রাইব্যুনাল থেকে বেশ কয়েকজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে সার্ভিং আর্মি পার্সন আছে, আর্মি অফিসার্সরা আছে এখানে বেশ কয়েকজন, তাদেরকে অলরেডি নজরদারির মধ্যে রাখাও হয়েছে বলে আমরা জেনেছি আজকে। তো এটা নিয়ে কিন্তু নানা ধরনের বিতর্ক হচ্ছে, বিতর্কটা আপনি নিশ্চয়ই জানেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
পাঁচই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনে সাধারণ মানুষের পাশে সেনাবাহিনী এসে দাঁড়িয়েছিল। দেশের বিভিন্ন জায়গায় Sheikh Hasina সরকারের নিয়ন্ত্রিত যে বাহিনীগুলো যে ভূমিকা নিয়েছিল, সেনাবাহিনীর ভূমিকা ছিল তার থেকে একটু জন আকাঙ্ক্ষার প্রতি সহানুভূতিশীল। অথচ সেই সেনাবাহিনীকে আমরা এই সময়ে তার সাবেক বা বর্তমান কিছু কর্মকর্তাকে মানবতা পরিপন্থী কতগুলো কাজের সাথে যুক্ত হতে দেখছি। আমার জায়গা থেকে পরিষ্কার বক্তব্য, দেশের মানবতা বিরোধী, সংবিধান বিরোধী এবং জনস্বার্থ বিরোধী কাজের সাথে যেই যুক্ত থাকুক না কেন, তার সামাজিক অবস্থান, তার রাজনৈতিক সম্পৃক্ততা, তার দক্ষতা যাই থাকুক না কেন, অবশ্যই তাকে আইনের মুখোমুখি করতে হবে। তবে এই কাজটা সরকার এক বছর আগে যদি শুরু করত, তাহলে সম্ভবত শঙ্কাটা এভাবে তৈরি হতো না। সামনে যে নির্বাচনটি আসছে, সেই নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ যে অনুষঙ্গ, আইন শৃঙ্খলা রক্ষা করা, এই আইন শৃঙ্খলা রক্ষা করায় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকাটা নিতে হবে আমাদের দেশের সেনাবাহিনী। নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে তার তিন চার মাস আগে সেনাবাহিনীর এতজন কর্মকর্তা সম্পর্কে এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা কোনো ধরনের প্রতিক্রিয়া তৈরি করে কিনা, এটা নিয়ে অনেক জায়গায় সংশয় সন্দেহ তৈরি। সরকার এই কাজটি করার ক্ষেত্রে এত দেরি কেন করলো, এটি নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে। এর ভেতর থেকে কোনো একটি প্রতিক্রিয়ার মাধ্যমে নির্বাচনকে প্রলম্বিত বিলম্বিত করার চেষ্টা হতে পারে কিনা। আমরা যারা অপরাধ করেছে অবশ্যই তাদের বিচার চাই। বিচার শুরুটা আরো আগে হলে ভালো হতো। একই সাথে এই বিচারকে কেন্দ্র করে সেনাবাহিনীকে, পুরো বাহিনীকে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলার চেষ্টা করছেন যে তাদের বিজয় হয়েছে। আমি সেটি মনে করি না। আমি মনে করি এটি ন্যায় বিচার নিশ্চিত করাটা কোনো ব্যক্তির বিজয় না, এটা একটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র সেই দায়িত্বটা পালন করবে আমরা আশা করি। এই ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনীর একাধিক কর্মকর্তার বিরুদ্ধে যে ধরনের বিষোদ্গার এবং সেনাবাহিনী এবং সাধারণ মানুষকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে একটি প্রবণতা, আমার ধারণা এর পেছনে শুধুমাত্র আমাদের দেশের কিছু মানুষ না, দেশ এবং দেশের বাইরের কোনো কোনো শক্তি প্ররোচনা অথবা মদদ আছে।
রাষ্ট্রের জন্য, একটা দেশের জন্য কোনো একটা বাহিনীর মুখোমুখি সাধারণ মানুষকে দাঁড় করানোর প্রতিক্রিয়া কখনোই ভালো হয় না। আমরা আইনের শাসন চাই। গুম খুনের সাথে যারা জড়িত ছিল তাদের আইনি পদ্ধতিতে তাদের বিচার চাই, কিন্তু কোনো বাহিনীর মুখোমুখি জনগণকে দাঁড় করিয়ে দেওয়ার যে অসৎ প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, অসৎ উদ্দেশ্য রয়েছে, এই বিষয়েও দেশের মানুষকে সচেতন থাকা উচিত বলে আমি মনে করি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শরীফুজ্জামান শরীফ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের চলমান বিভিন্ন বিষয়ে জনাব শরীফুজ্জামান শরীফের মূল্যায়ন। আগামীতে আবার কথা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।